সামনে নির্বাচন আছে, পেছনে নির্বাচন অনেক চলে গেছে, এগুলো আমাদের দেখা। আচ্ছা বলেন তো দেখি, নির্বাচনের সময় সবাই বলে ভোট বিক্রি করবেন না, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু আসলেই ভোট কেনা বেচা হয়, হয় না? বিক্রি হয় না? দেখবেন কি সুন্দর মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেক মাসেই সে তাবলিগের ইয়েতে যায়, নেশাবে যায়, আবার চিল্লাও দেয়। 100 দানার তসবি তো হয় না, 1000 দানার তসবি নিয়ে করে তাহাজ্জুদ পড়ে। এই লোকটাও দেখবেন একটা শাড়ি, একটা লুঙ্গি আর 500 টাকার বিনিময়ে তার ভোটটা বিক্রি করে দেয়। এমন বুজুর্গ আছে না? আছে, আছে, আছে। কপাল ফাটায় ফেলায়, কিন্তু 500-1000 টাকার বিনিময়ে। আচ্ছা, একটা ভোটের দাম ধরেন 1000 টাকায় ধরলাম, 1000 টাকায় আমি ধরলাম, 1000 টাকা একটা ভোটের বিক্রি। আচ্ছা, আপনাদের কাছাকাছি সবচেয়ে গরু ছাগলের হাট কোনটা? সানন্দবাড়ি। উদাহরণ দিচ্ছি, আমাকে একটু সাহায্য করবেন। আচ্ছা বলেন তো দেখি, সানন্দবাড়ি বাজারে যদি এখন যান, সবচাইতে ছোট ছাগলের বাচ্চাটাও কি এখন 3000 টাকা নিচে পাবেন? তাহলে একটা ছাগলের বাচ্চার দাম কত? 3000। যে বেচারা বুজুর্গ মানুষ নামাজ পড়ে তার 1000 টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিল, তার দাম কত? কার দাম বেশি? হ্যাঁ, কার দাম বেশি? ছাগলের দাম বেশি না? আল্লাহ যে বলছেন বালহুম আদল, ওরা ছাগলের চাইতেও খারাপ। এটা শুধু কোরআনে বলে নাই, আমরা বাস্তবে প্রমাণও করে দিছি। কথা বলেন ঠিক কিনা? যে বেচারা 1500 টাকায় তার ভোট বিক্রি করে দেয়, ও মুসলমান তো দূরের কথা, মানুষও হতে পারে না। মগজে ঢুকছে তো? এজন্য মানুষের মতো দেখা গেলে, মানুষের মতো দেখা গেলে মানুষ কারা, কাদেরকে মানুষ বলবেন, আল্লাহ সেই সংজ্ঞা দিচ্ছেন, আমি দেই না, আমার আল্লাহ দেন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ ডাক দেওয়া বলে, আমি হইলাম রহমান, বানাইলাম ইনসান, শিখাইলাম কোরআন, শিক্ষা দিলাম বায়ান, শিক্ষা দিলাম জবান। যেই ব্যক্তি আমি আল্লাহর দেওয়া জবান দ্বারা আমি আল্লাহর কোরআন পড়বে, আমি আল্লাহর কোরআন মানবে, আমি আল্লাহর কোরআন শুনবে, আমি আল্লাহর প্রশংসা করবে, আমি বলি না, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হলো ইনসান। আল্লাহর দেওয়া জবানটা আরো একবার আল্লাহর জন্য ব্যবহার করে বলছি আলহামদুলিল্লাহ। রহে মেরে মস্কান, রহে মেরে মস্কান হাওয়ালি কাবা, বনি মেরে মদফন দিয়ারে মদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু, একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মকিরচর মাদ্রাসার হাফেজ ছাত্রদের দিস্তার বন্ধ উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল। উপস্থিত আছেন আজকের মহতি জলসা জালিসুর রহমা জান্নাতের বাগানের সম্মানিত সুযোগ্য সাহেবে সদর আমির সভাপতি সাহেব, চিথুলিয়া দিগর মহিয়াসুন্নাহ আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, হাজারো আলেমের উস্তাদ উস্তাজুল আসাতিজা হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল মজিদ দামাত বরকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলে আমিন। আসলেই অধিকাংশ মাহফিলগুলোতে আমরা যাই, এমন ব্যক্তিদেরকে সভাপতি করে রাখা হয় যারা ইসলামী জ্ঞান তো দূরের কথা, বিসমিল্লাহটাও ঠিক মতো পড়তে জানে না। অধিকাংশ মাদ্রাসা মদারু মোসারু গাদারু রাজনীতিবিদ, যারা জীবনেও পশ্চিম দিকে আসার খায় না, এরা হয় মাহফিলের সভাপতি। আচ্ছা বলেন তো দেখি, একটা মানুষের পা থেকে গলা পর্যন্ত সব কিছু ঠিক আছে, উন্নত মানের দামি দামি পোশাক স্বর্ণালঙ্কর দিয়ে সাজানো, কিন্তু মানুষটার মাথায় সমস্যা। মানুষটার কি মাথায় সমস্যা? বা পা থেকে মাথা গলা পর্যন্ত সবই ঠিক আছে, সমস্যা কোথায়? মাথায়। আচ্ছা বলেন, এই লোকটারে কি কেউ সম্মান করবে? তারা কি বলবে? পাগল বলবে। তো পাগল কি ভালো মন্দ বোঝে? আজকে আমাদের মাহফিলগুলোর সবই ঠিক আছে, সবই ঠিক হয়, বাট মাথায় সমস্যা হয়, সভাপতি হয় মদারু মুসারু গাজারু। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাথা ঠিক করার জন্য কোরআন হাদিস বোঝে এরকম একজন যোগ্য ব্যক্তিকে সভাপতির স্থানে রাখা উচিত, যেন যে আলোচনা করবে তাকে দেখেই যেন বুঝতে পারে না এখানে একজন দাঁড়ায় আছে, একজন বসে আছে, উল্টা পাল্টা কথা বলা যাবে না। সভাপতিগুলো যদি আমরা ঠিক মতো ভালো আলেম রাখতে পারতাম, ওয়াজের প্যান্ডেলে এসে কৌতুকগিরি আর নাটকের মঞ্চ বানাতে পারতো না।
এজন্য টাকার দিকে না তাকায়া যোগ্য একজন ব্যক্তিকে সভাপতি রাখবেন, এটা মাহফিলের জন্য বরকত হবে। আলহামদুলিল্লাহ, আমি গত মাহফিলেও পেয়েছিলাম, জামালপুর ইসলামপুরে মাহফিলেও পেয়েছিলাম, আজকেও একজন পাইছি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই তিনি কত সুন্দরভাবে ঘোষণা করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ডাক দেয় বলে, বান্দা, প্রশংসা যদি করতে হয় কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর প্রশংসা করবা, কেননা জবানটা দিয়েছেন কে? অতএব আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্যই ব্যবহার হবে, দুনিয়ার কোন রাম বাম নাস্তিক মুরতাদের জন্য এই জবান ব্যবহার করা যাবে? আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ ডাক দেয়া বলেন, আমি হইলাম রহমান, বানাইলাম ইনসান, শিখাইলাম কোরআন, শিক্ষা দিলাম বায়ান, শিক্ষা দিলাম জবান। যেই ব্যক্তি আমি আল্লাহর দেওয়া জবান দ্বারা আমি আল্লাহর কোরআন পড়বে, আমি আল্লাহর কোরআন শুনবে, আমি আল্লাহর কোরআন মানবে, আল্লাহ ডাক দেয়া বলেন, যেই ব্যক্তি আমার জবান দ্বারা আমি আল্লাহর প্রশংসা করবে, ওই ব্যক্তি হলো ইনসান। আর যে ব্যক্তি আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহর কোরআন পড়ল না, আল্লাহর কোরআন শুনল না, আল্লাহর কোরআন মানল না, আমার আল্লাহর প্রশংসা করলো না, আমার আল্লাহ ডাক দেয়া বলে, শোনো, ওইটা দেখতে মানুষের মতো হলেও আসলে ওইটা মানুষ না, ওইটা হলো চতুষ্পদ জন্তু, জানোয়ার, হায়াওয়ান। ঠিক না? এজন্য মানুষের মতো দেখা গেলেই মানুষ হয় না, মানুষের মতো দেখা গেলে মানুষ হয় না। জাস্ট ফর এক্সাম্পল, আপনার বাড়িতে গরু ছাগল আছে, আছে না আপনাদের বাড়িতে? গরুর বাছুরকে কেউ কি কোনোদিন বলে যে গরু তুই গরুর মতো হ? ছাগলের বাচ্চাকে কেউ কি বলে ছাগলের বাচ্চা তুই ছাগলের মতো হ? ভেড়ার বাচ্চা ভেড়ার মতো হ, ছাগলের মতো লাফাবি না? এমন কথা কি অন্য কোনো প্রাণী জগতের বাচ্চাদেরকে বলা হয়? বলা হয় না। কিন্তু লক্ষ্য করে তাকায় দেখেন, আপনার সামনে আপনার কলিজার টুকরা ফুটফুটে সন্তান, আমরা তার মাথায় হাত বুলিয়ে বলি, বাবা তুমি মানুষের মতো মানুষ হও। বলে না? এখন আমার প্রশ্ন হলো, তো মানুষ মানুষের গর্ভে জন্মগ্রহণ করেছে আপনারই সন্তান, কত সুন্দর চেহারা, আমাদের মতো হাত পা সব কিছুই রয়েছে, আমাদের মতো কথা বলে, তারপরেও কেন বলেন বাবা তুমি মানুষের মতো মানুষ হও? এটা এই জন্য বলি, ওর বডিটা মানুষ, ফ্রেমটা মানুষ, কিন্তু ভিতরটা এখনো মানুষ হতে পারে নাই। অতএব বোঝা যায় মানুষের মতো দেখা গেলেই মানুষ হওয়া যায়।
এতদিন তো আমরা বলছি আল্লাহ কোরআনে বলছে, আমরা যখন মানুষ বলতাম না, জানোয়ার বলে গালি দিতাম, জন্তু জানোয়ার বলতাম, কুকুর বলতাম, ওরা তখন আমাদের বিরুদ্ধে কথা বলতো, এরা কেন গালি দেয়? হুজুর মানুষ, এরা মানুষদেরকে গালি দেয় কেন? আল্লাহ মানুষ বানাইছে, এরা জন্তু জানোয়ার বলে কেন? এরা কুকুর বলে কেন? এরা শুকুর বলে কেন? এতদিন আমরা বলেছি, আল্লাহ কোরআনে বলছে, এখন আর আমাদের বলতে হয় না, আল্লাহর কোরআনের বাণীও বলতে হয় না, জানোয়ারের বাচ্চাগুলো নিজেরাই স্বীকার করে ওরা নাকি বানরের বাচ্চা। তার মানে ওই যে একটা কথা আছে না, সত্য একদিন প্রকাশ হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পরিচয় দিয়ে বলতেছেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত শেষাংশে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ার। ওরা কারা? কথা বলেন, যারা কোরআন মানে না, কোরআন শোনে না, কোরআন পড়ে না, কোরআনের আইন মানে না, আমার আল্লাহর প্রশংসা যারা করে না, আল্লাহ তাদের পরিচয় তুলে ধরতেছেন, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ার। এতটুকু বললেই তো ঠিক ছিল, কিন্তু তারপরে আরেকটা কথা আমার আল্লাহ বাড়ায় দিলেন, বালহুম আদল, তার চাইতে নিকৃষ্ট। আমার প্রশ্ন হলো, জানোয়ার পর্যন্ত বললেই তো ঠিক ছিল, কুকুর শুকর গরু ছাগল বললেই তো এতটুকু যথেষ্ট ছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো একটা কথা বাড়িয়ে এমন একটা কথা তিনি বললেন, যেই কথাটা কোনো জন্তু জানোয়ার তো দূরের কথা, আমার আল্লাহ শয়তানের জন্য ব্যবহার করে নাই। হুজুর ঠিক আছে তো? এমন কথা শয়তানের জন্য কিন্তু আদল ব্যবহার করা হয় নাই, এটা মানুষের জন্য করা হয়েছে। এটা কেন করা হলো? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ, তাফসির বিভাগে অনার্স মাস্টার্স করার সৌভাগ্য আমার হয়েছে। প্রায় 40টা তাফসিরের কিতাব চোখ দিয়ে দেখার মতো আল্লাহ তৌফিক দিয়েছেন। অনেক অ্যানালাইসিস করলাম, আল্লাহ এই কথাটা কেন বললেন, বালহুম আদল, জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট কেন বললেন? অনেক গবেষণা করে অ্যানালাইসিস করে থিসিস করে দেখলাম, এটা শুধু তাফসিরের কিতাবেই নয়, শুধু কোরআনেই নয়, রাসূলের হাদিসেই নয়, বরং বাস্তবতায় আমরা প্রমাণ করে দেখি আসলেই বর্তমান মানুষ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। আমি উদাহরণ দিয়ে বলতেছি, একেবারে ক্লিয়ার, বুঝবেন না মানে বুঝায় স্যার। আমি কমার্শিয়াল বক্তা না, অন্যান্য বক্তাদের মতো ওই কিচ্ছা কাহিনী বলে 2 ঘন্টা আলোচনা করব। যতক্ষণ আলোচনা করবো একটা শব্দও যদি কথা বলি কোরআন থেকে, সেটা বুঝায় ছাড়বো ইনশাআল্লাহ। এটা কোনো রাজনৈতিক ওয়াজ না, জাস্ট ফর এক্সাম্পল, কেউ রাজনীতির দিকে নেবে না, এটা কেউ পছন্দ করে না। সামনে নির্বাচন আছে, পেছনে নির্বাচন অনেক চলে গেছে, এগুলো আমাদের দেখা। আচ্ছা বলেন তো দেখি, নির্বাচনের সময় সবাই বলে ভোট বিক্রি করবেন না, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু আসলেই ভোট কেনা বেচা হয়।
হয় না? বিক্রি হয় না? দেখবেন কি সুন্দর মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেক মাসেই সে তাবলিগের ইয়েতে যায়, নেশাবে যায়, আবার চিল্লাও দেয়। 100 দানার তসবি তো হয় না, 1000 দানার তসবি নিয়ে করে তাহাজ্জুদ পড়ে। এই লোকটাও দেখবেন একটা শাড়ি, একটা লুঙ্গি আর 500 টাকার বিনিময়ে তার ভোটটা বিক্রি করে দেয়। এমন বুজুর্গ আছে না? আছে, আছে, আছে। কপাল ফাটায় ফেলায়, কিন্তু 500-1000 টাকার বিনিময়ে। আচ্ছা, একটা ভোটের দাম ধরেন 1000 টাকায় ধরলাম, 1000 টাকায় আমি ধরলাম, 1000 টাকা একটা ভোটের বিল। আচ্ছা, আপনাদের কাছাকাছি সবচেয়ে গরু ছাগলের হাট কোনটা? সানন্দবাড়ি। উদাহরণ দিচ্ছি, আমাকে একটু সাহায্য করবেন। আচ্ছা বলেন তো দেখি, সানন্দবাড়ি বাজারে যদি এখন যান, সবচেয়ে ছোট ছাগলের বাচ্চাটাও কি এখন 3000 টাকা নিচে পাবেন? তাহলে একটা ছাগলের বাচ্চার দাম কত? 3000। যে বেচারা বুজুর্গ মানুষ নামাজ পড়ে তার 1000 টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিল, তার দাম কত? কার দাম বেশি? হ্যাঁ, কার দাম বেশি? ছাগলের দাম বেশি না? আল্লাহ যে বলছেন বালহুম আদল, ওরা ছাগলের চাইতেও খারাপ। এটা শুধু কোরআনে বলে নাই, আমরা বাস্তবে প্রমাণও করে দিছি। কথা বলেন ঠিক কিনা? যে বেচারা 1500 টাকায় তার ভোট বিক্রি করে দেয়, ও মুসলমান তো দূরের কথা, মানুষও হতে পারে না। মগজে ঢুকছে তো? এজন্য মানুষের মতো দেখা গেলে, মানুষের মতো দেখা গেলে মানুষ কারা, কাদেরকে মানুষ বলবেন, আল্লাহ সেই সংজ্ঞা দিচ্ছেন, আমি দেই না, আমার আল্লাহ দেন। আল্লাহ বলেন, আর-রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ ডাক দেওয়া বলে, আমি হইলাম রহমান, বানাইলাম ইনসান, শিখাইলাম কোরআন, শিক্ষা দিলাম বায়ান, শিক্ষা দিলাম জবান। যেই ব্যক্তি আমি আল্লাহর দেওয়া জবান দ্বারা আমি আল্লাহর কোরআন পড়বে, আমি আল্লাহর কোরআন মানবে, আমি আল্লাহর কোরআন শুনবে, আমি আল্লাহর প্রশংসা করবে, আমি বলি না, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হলো ইনসান। আল্লাহর দেওয়া জবানটা আরো একবার আল্লাহর জন্য ব্যবহার করে বলছি আলহামদুলিল্লাহ। আর কোনো ভূমিকা না, আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা আলোচনার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। অধিকাংশ মাহফিলে দেখা যায় আলোচকদের কোনো বিষয়বস্তু থাকে না, যে যেরকম পারে আলোচনা করে যাচ্ছে। শ্রোতাদেরকে যদি প্রশ্ন করা হয় কি বিষয়ে আলোচনা করলো, কয় না খুব ভালো আলোচনা করছে, সেই কণ্ঠ সেই হুঙ্কার কি সঙ্গীত, মানুষ পাগল করেছে, বিষয় কি তা তো বলতে পারবো না। বর্তমানে এটা হয় ম্যাক্সিমাম হয়।
কোনো স্যার যখন ক্লাস করান, বিষয় ছাড়া কি আন্দাজে ক্লাস করে নাকি? প্রত্যেকটা স্যার তার আলাদা আলাদা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টের মধ্যে আলাদা আলাদা অধ্যায়ও আছে। এজন্য আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা অতীব জরুরি একটি পয়েন্ট। আজকে আমরা আলোচ্য বিষয় টপিস মানব সৃষ্টির রহস্য। মনে থাকবে তো ইনশাল্লাহ? আলোচনা বিষয় কি? মানব সৃষ্টির রহস্য। আয়াত সূরাতুল মুমিনুন 12, 13, 14, এতটুকুর মধ্যে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আলোচনা করার জন্য। আসলে তাফসির করার জন্য যতটা যোগ্যতা দরকার, ইলম দরকার, হিলম দরকার, বিশ্বাস করেন তার কোনোটাই আমার মধ্যে নাই। তবে আপনারা যদি দোয়া করেন, হয়তো বা আল্লাহ এ গুনাহগার নালায়েকের জবান থেকে এমন কিছু কথা বের করতে পারেন যেই কথাগুলো আপনার আমার আমাদের সকলের কাল কিয়ামতের দিবসের নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। একটু দোয়া করে দেন না, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলে আমিন। আসুন, মানব সৃষ্টির রহস্য এই বিষয়ে আলোচনা আমি আজকে আপনাদের জন্য বাছাই করেছি। চেষ্টা করব কোরআন, হাদিস এবং নির্ভরযোগ্য মুফাসসিরদের উদ্ধৃতি দিয়ে কিছু কথা বলার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব সৃষ্টি করবেন। আল্লাহর প্রত্যেকটা কাজের কোনো উদ্দেশ্য আছে না নাই? তাহলে মানুষ যে আল্লাহ সৃষ্টি করবেন উদ্দেশ্য আছে না? কেন সৃষ্টি করবেন? আসেন সেই কথা কোরআন থেকে জেনে নেই। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য। কেন আল্লাহর ইবাদত বন্দেগী করব, কি জন্য করব, কেন তিনি আমাদেরকে আদেশ করলেন, কি অধিকার তার আছে? এই জবাবটা নেওয়ার জন্য আমরা আরেকটু পিছিয়ে যাই সূরা বাকারা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বলেন, ইয়া আইয়ুহান নাস। কোরআনুল কারিমে আল্লাহ মানুষদেরকে দুইটা নামে ডেকেছেন। কয়টা নামে? এক।